নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি বৃষ্টি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। ঘুম থেকে উঠেছি সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র যা যা ছিল সব কিছু কিন্তু সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আজকে কিন্তু একটু দেরি করেই উঠেছি, তার কারণটাও বলছি, দাঁড়াও। আগের দিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না যে তোমাদের দাদাভাই কাঁচা লঙ্কা নিয়ে এসেছে আর সেটার আচার বানাবো। আজকে সকালবেলা আমাদের রান্নাবান্নার কোনো ঝুট ঝামেলা ছিল না, তো শুধুমাত্র রুটিটা করেছি আর আগের দিনে যে মাটনটা ছিল সেইটা দিয়ে আমরা খেয়ে নিয়েছি। তো যাই হোক, সেই জন্য এদিকে দেখতে পাচ্ছ, ভাবলাম সকালবেলা তাহলে তোমাদের দাদাভাই খেয়ে হচ্ছে অফিস চলে গেছে, আর আমি একটুখানি পরে খাবো, আগে আচারটা বানিয়ে নিই তারপরে আমি খাবো। তো যাই হোক, এখানে শুকনো খোলায় কালো জিরে ফোড়ন আর তেজপাতা, সঙ্গে পাঁচ ফোড়ন আর ওটাকে কি বলে, হ্যাঁ জিরা, ধনিয়া থাকলে তোমরা অবশ্যই মানে ধনিয়াটা দিতে পারো, আমার কাছে নেই, তো সেই জন্য আমি কি বলতো এমনি গুঁড়ো আমার কাছে আছে, তো ধনিয়া যে গুঁড়োটা হয় না পাউডারটা, সেটা আমি ব্যবহার করব। যাই হোক, কাঁচা লঙ্কাগুলো কিন্তু জল ঝরিয়ে একদম ভালো করে শুকনো করে নিয়েছি। তোমরা সঙ্গে সঙ্গেও করতে পারো, তবে জলটা ঝরিয়ে নেবে, যেন জলটা যেন না থাকে। জানোই তো স্বাভাবিক আচারে কিন্তু জল থাকলে ওই আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখা যায় না। তো যাই হোক, আমি মাঝখান থেকে একটুখানি কেটে দিয়েছি, ওটাতে কি হলে পুরটা বেশ মানে ওই যে মশলা পুর মানে ওই মশলাগুলো ঢুকবে ভালো করে, তো সেই জন্য কেটে একটা সাইডে রেখে দিয়েছি। আর তেজপাতাটা যে আমি দিয়েছিলাম শুধুমাত্র একটু গন্ধের জন্য, তেজপাতাগুলোকে কিন্তু আমি গুঁড়ো করে দেবো না, তোমরা চাইলে দিতেও পারো, আমি সাইডে রেখে দিয়েছি, দেবো না, তরকারিতে এমনি দিয়ে দেবো। তো তারপরে এখানে ভালো করে গুঁড়ো করা যে মশলাটা এটা এখন গুঁড়ো করছি। আর রোদে গেলাম না, জানো তো প্রচুর রোদ, সে আর বলো না, বাইরে গেলে আমার পুরো মাথা ফেটে যাবে এরকমটাই। আর আমি খুব একটা বেশি রোদে থাকি না, আমি থাকতেও পারি না, মানে আমি শীতকালেও আমি রোদে বসি না এরকমটা, মানে ওই যতটুকুনি জামা কাপড় শোকাতে আমার ঠিক যতটুকুনি সময় লাগে, আমার রোদে আমি একদম সহ্য হয় না, গা হাত পা পুরো যেন জ্বালা জ্বালা কেমন করে। যাই হোক, এদিকে আমি ভালো করে কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। আর এরপরে চলে এসেছি সোজা একটা প্লাস্টিকের কন্টেনারে, হচ্ছে তোমার ভালো করে এটা কিন্তু ধোয়া মোছা একদম পরিষ্কার করে রাখা ছিলাম, মানে এটা রোদে একটুখানি বসিয়ে দিয়েছিলাম। এই যে বললাম একটুখানি হালকা এক দু ফোঁটা জল ছিল, তো তার জন্য ভালো করে শুকিয়ে নিয়েছি। আর এরপরে তোমাদের কাছে যদি অবশ্যই কাঁচের যদি কন্টেনার থাকে, অবশ্যই কাঁচের কন্টেনারে তো রাখলে মানে ভালোই, সবচেয়ে ভালো, তবে প্লাস্টিকের কন্টেনার রাখলে কোনো অসুবিধে নেই। যাই হোক, এরপরে ভালো করে কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিয়েছি। আর এরপরে যে আমি গুঁড়ো করা মশলাটা যেটা করেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এটা রোদে বসিয়ে বসিয়েই হচ্ছে তোমার আচারটা বানাবো, তার কারণে আমি কিন্তু সর্ষের তেলটাকে গরম করছি না। তোমরা যদি ইনস্ট্যান্ট বানাতে চাও তাহলে অবশ্যই সর্ষের তেলটাকে গরম করে একটা পাত্রে ঢেলে তারপরে কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেবে। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে মশলাগুলোকে কিন্তু দেবে। তবে এই যে বললাম আমার এখানে তো বেশ ছাদের উপরে খুব ভালোভাবেই রোদ থাকে, তো আমি ইনস্ট্যান্ট হচ্ছে তোমার বানাবো না, আমি কিন্তু রোদে বসিয়ে বসিয়েই বানাবো। আর হ্যাঁ, লেবুর রস অবশ্যই দেবে।
এই আচারটা এখন আমি কিছুটা বানালেও আমি কিন্তু লেবুর রস সেটা হয়তো কাল পরশুর দিকে আমি দেবো। তোমরা সঙ্গে সঙ্গেও দিতে পারো, আমার কাছে থাকলে আমিও সঙ্গে সঙ্গেই দিতাম, কোনো অসুবিধে নেই যদি পরেও দাও, ঠিক আছে। তো যাই হোক, সবটাই তোমাদের সঙ্গে বলছি, শেয়ারও করছি। আগের বছর আমি বানিয়েছিলাম, তবে সেটা শীতকালে বানিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই না কাঁচা লঙ্কার আচার ভীষণ পরিমাণে পছন্দ করে, কারণ মানে ও না কাঁচা লঙ্কাটা যেহেতু খায়, তাই আমি বলি যে তাহলে একটুখানি আচার করি। তো আমি এই জন্য আচারটাই হচ্ছে বানাচ্ছি। তো যাই হোক, এখানে হচ্ছে তোমরা চাইলে বিট নুন দিতে পারো, আর সাদা নুন বিট নুন দুটোই দিতে পারো। আমি এখানে শুধুমাত্র সাদা নুনই দিচ্ছি, বিট নুনটা আমি পরে দেবো। যদি তোমাদের দাদাভাই একটু টেস্ট করে বলে তাহলে আমি দেবো বিট নুনটা। নুনটা আমি একটু কম দিই। আর এখানে আমার কাছে ওই যে বললাম গোটা মানে খোলা যে ধনিয়াটা সেটা ছিল না, আমার কাছে পাউডার ছিল, তাই আমি পাউডারটা হচ্ছে তোমার ওই 2-3 চামচের মতন দিলাম। ওটা নিজেদের আন্দাজ মতন একটা দেবে, কারণ আচার জানোই তো একটু মশলা মশলা থাকবে। আমি কাঁচা লঙ্কার আচার খাই, খাই না যে তা নয়, কিন্তু কি বলতো একদম এই যে বড় বড় করেছি এগুলোর হয়তো মানে আধখানা এরকমটাই নেব। আর আগের বছর যে আমি করেছিলাম সেটা ছোট ছোট করে মানে লঙ্কাগুলোকে কেটে নিয়েছিলাম। ওই লঙ্কাগুলো একটু লম্বা লম্বা, একটু বড়, আর এগুলো কি বলতো একটু মোটা কিন্তু একটু মানে বেটে বেটে এরকম লঙ্কাগুলো। তো যাই হোক, এরপরে একটা ভালো স্টিলের একটা চামচ দিয়ে একটুখানি নাড়িয়ে মানে মিশিয়ে নিচ্ছি সবগুলোকে। এরপরে দেবো রোদে। আর হ্যাঁ, কালো সর্ষে সাদা সর্ষে দুটো চাইলে তোমরা অবশ্যই দেবে। আমার কাছে ওই যে বললাম সাদা সর্ষে আছে, কালো সর্ষে নেই। তবে আমি সাদা সর্ষেটা আমি দেবো একটু পরে, কারণ ওই যে বললাম তোমাদের দাদাভাই তার মধ্যে চিকেন নিয়ে চলে এসছে হাজির। সেটা কেন কিসের জন্য তোমাদেরকে বলি। ওই যে বলেছিলাম না তোমাদেরকে, আজকে তোমাদের দাদাভাই হচ্ছে তোমার ওখানে অফিসে খাওয়া দাওয়া করবে। তো আমি বললাম কালকে মাটন নিয়ে এলে, আজকে আমার জন্য একার জন্য চিকেন নিয়ে আসার কি দরকার। চিকেন তো নিয়ে এসছে, সঙ্গে তার উপর কি নিয়ে এসছে বলো তো, চাল নিয়ে এসছে। বললো তুমি একার জন্য বাসন্তী পোলাও আর হচ্ছে তোমার মাংস খাও। আমার তো মানে এত শুনে রাগ ধরেছিল। এমনিতে আমি সবকিছু কি বলতো সকালবেলা থেকে ভেবেই রেখেছি যে আজকে একটুখানি ঝুল টুলগুলো একটু ঝাড়বো, যদিও বা আমি গণেশ পুজোর দুদিন আগে ঝুল টুল ঝেড়ে নিয়েছিলাম। তো তার মধ্যে আবার হচ্ছে নিয়ে এসেছি চিকেন। তো যাই হোক, খুবই অল্প পরিমাণেই আছে। তো আমাকে এমনভাবে হচ্ছে তোমার বললো তুমি রান্না করো না, নিজের জন্য রান্না করে খেয়ে নাও, আমি ওখানে খাবো, তো সেই কারণে হচ্ছে তোমার জন্য নিয়ে এলাম। বললাম কালকে মাটন করেছো মানে করেছি, আজকে আবার হচ্ছে তোমার চিকেন করব, আবার পোলাও। আর সত্যি আমি বাসন্তী পোলাও বলো ফ্রাইড রাইস আমি ভীষণ পরিমাণে ভালোবাসি। তো সেই কারণে কি বলতো এখানে চালটাই যে ভালো করে ধুয়ে একটুখানি ঘি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, ফুড কালার একটুখানি দিয়েছি, আর কাজু আর কিশমিশটা এখানে হচ্ছে তোমার দিয়েছি। আমি ভেবেছিলাম কি বলতো দুধ ভাত খেয়ে নেবো, নিজের জন্য না একার জন্য। একদিন যদি ছুটি পাই রান্না থেকে, সেটা মনে হয় একটু মানে অন্যরকম একটা আলাদাই আনন্দ, তাই না? প্রত্যেকটা হাউসওয়াইফদের এটা কিন্তু হয়, মানে প্রত্যেকটা বাড়ির মহিলাদের এটা কিন্তু হয়।
पूरा पसीना पसीना हो गया पूरा। এদিকে এই যে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, প্রচুর গরম, কারেন্ট নেই। এই যে দারুণ দারুণ, গুড। বডি স্প্রে লাগিয়েছি, ভুলে গেছি। সাবধান যাবে। এদিকে আমারও কিন্তু রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরের বাসনপত্র সব কিছু ধুয়ে মুছে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি, দরজাটাও লাগিয়ে দিলাম। চলো এদিকে দেখাই, এই যে পোলাওটা এইমাত্র মানে নামালাম আর কি গ্যাস থেকে। তো এইভাবে হচ্ছে একটুখানি খোলা রেখেছিলাম। আর এই যে দেখো এখানে চিকেনটা, এই যে চিকেনটা আছে। চলো এখন হচ্ছে আমিও নিজে প্লেটে বেড়ে খেয়ে নিই। আর সত্যি পোলাওটা আর মাংসটা না জাস্ট দারুণ। মানে আমি তোমাদের দাদাভাইকে প্রথমে এত বকা দিয়েছি, আমি বললাম মানে যখন আমি একটু ভাবি যে কাজ থেকে একটু ছুটি পাবো, তুমি আমার উপরে আরও এক্সট্রা কাজ দিয়ে দাও, তখন আমাকে বলছে আমি জানি তুমি আজকে আলু ভাতে আর হচ্ছে তোমার দুধ ভাত খেতে, সো সেটা অন্য দিন যে কোনো দিন খাওয়াই যায়। তারপরে আমাকে বলছে তুমি নিজের বেলা ফাঁকিবাজি দেবে তা বললে হবে না। তো যাই হোক, আমি এই যে পোলাও আর হচ্ছে তোমার নিজের জন্য চিকেনটা করেছি, ও যে কি পরিমাণে খুশি হয়েছে সে তোমাদেরকে কি বলবো। ও যখন এসেছিলো তখন আমি পোলাওটা সবাই বসিয়েছিলাম গ্যাসে। তো যাই হোক, ও ভীষণ পরিমাণে খুশি হয়েছে। আর ও তো গেছে খেতে, আর এদিকে আমি আমার জন্য প্লেটে বেড়ে নিচ্ছি। আর একা একা খেতে না একদম ভালো লাগে না, মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি সবসময় খাই। সে 2টোর সময়ও যদি কোনোদিনও কাজের চাপ থাকে তখনও ওর সঙ্গে আমি খাই, যদি 3টের সময় আসে তাতেও আমি ওর সঙ্গেই খাই। মানে ও না বাড়িতে, মানে ও যত কাজের দেরি হোক না কেন আমাকে কিন্তু তবুও ফোন করে বলে যে তুমি খেয়ে নাও, ও সবসময় বলে। তো আমি ও কি করি, ও যখন চলে আসে আমি বলি আমি যেন খেয়ে নিয়েছি। বলছি এটা হতেই পারে না, আমি জানি তুমি খাবে না, তুমি যদি খেয়ে নিতে তাহলে পৃথিবী উল্টে যেত, এইভাবে হচ্ছে মজা করে বলে। যাই হোক, কারণ একটা হয় না যে একা একা খেতে সেই মজাটা লাগে না, সবসময় একসঙ্গে দুজন বসে খাই তো সেই কারণে। তো যাই হোক, নিজের জন্য এখানে আজকে বেড়ে হচ্ছে তোমার খেয়ে নিচ্ছি। চলো এদিকে হচ্ছে তোমার 2 পিস চিকেন নিয়েছি আর 2 পিস আলু নিয়েছি। আর পোলাও হলে আমার সত্যিই ভীষণই প্রিয় পোলাওটা, মানে ফ্রাইড রাইস বলো পোলাও বলো, আমার জাস্ট দারুণ লাগে। চলো এই যে দেখো ফাইনালি এই যে নিজের জন্য একদম পোলাও আর chickenkosa তৈরি। আর অল্প একটুখানি তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দিয়েছি, রাতে খাবে তো খাবে। তো যাই হোক, তার মধ্যে আমার একটা পার্সেল চলে আসে, মানে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম, তোমাদের দাদাভাই কল করলো, বললো যাও দেখি একটা পার্সেল এসছে। তো এটা পেমেন্ট করাই আছে সেই কারণে।
আমি যখনই হচ্ছে এইখানে দুপুরবেলা ঘুমোই গরমের জন্য, আর সে তখনই একটা না একটা পার্সেল আসে। যাই হোক, এটা কিন্তু পার্পল থেকে এসছে, এটা জানি কি এসছে, কারণ পার্পল থেকে একটা জিনিস আমি অর্ডার করেছিলাম। চলো, মানে এটা অর্ডার করলাম সবার শেষে, এটা এলো সবার ফার্স্টে। ভাবতে পারছো?
প্যাকেজিং তো পার্পলে ভীষণই সুন্দর করে, সেটা তো মানে বলা যাবে না, খুবই সুন্দর করে। যাই হোক, এই এটা না কিছুর ভেতরে আছে। বাবা, এটা কি? এটা বেশ দারুণ। যাই হোক, এই যে ইনস্ট্যান্ট গ্লো লাইট ময়শ্চারাইজার, এটা একদম ইউজ করবে একদম ইনস্ট্যান্ট গ্লো হয়ে যাবে, এরকম একটা ব্যাপার লিখেছে। আর এটা হচ্ছে ময়শ্চারাইজার, এটা ক্রিম, এটা হচ্ছে দাম নিয়েছে 229 টাকা। ডেলিভারি চার্জ কিন্তু 60 টাকা নিয়েছে, কারণ পার্পলে হচ্ছে 500 টাকার নিচে যদি মানে অর্ডার করা হয় তাহলে কিন্তু ডেলিভারি চার্জ। এই একটা প্রোডাক্টই হচ্ছে তোমার কী বলতো অর্ডার করা ছিল, সেই জন্য আমাকে 60 টাকা ডেলিভারি চার্জ দিতে হয়েছে, ভাবতে পারছো? চলো এটাকে এখন খুলে দিই। গন্ধটা না জাস্ট দারুণ দারুণ, ওয়াও। এই দেখো, এর উপরের ঢাকনাটা, ওয়াও, মারাত্মক। এই যে একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, উফ দারুণ দারুণ। এটা কিন্তু লাইট ময়শ্চারাইজার, মানে গরমকালে না ভীষণ ভালো, একদম লাইট ওয়েট। প্রচুর গরম এখন তো জানো, আর শীতকালের জন্য এমনি নর্মাল সিরাম বা এটা সেটা তো আছে, সেগুলো শীতকালেই অর্ডার করব। কিন্তু এই প্রচণ্ড গরমের মধ্যে আমাকে এই ইনস্ট্যান্ট গ্লো লাইট ময়শ্চারাইজার এটা আমাকে অর্ডার করতেই হলো। তো নিয়েছি 50 গ্রাম। আমি সবসময় না 50 গ্রামেরই নেই, কারণ কি হয় প্রচুর গরম, 100 গ্রামে নিলে কি হয় বলো তো, মানে অত বেশি আমি ব্যবহার করতে পারি না, মানে একটা প্রোডাক্ট এটাই হবে, মানে 50 গ্রাম হবে বাস, শেষ হয়ে যাবে, খতম, তারপরে আবার একটা অর্ডার করবো, এরকমটাই আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, এই জন্য হচ্ছে তোমার এটা অর্ডার করলাম। আমার অবস্থা দেখেছো, পুরো অবস্থা। যাই হোক, এটা অর্ডার করেছি। আর একটা ক্রিম অর্ডার করব, তবে সেটা এখন না, একটু পরে অর্ডার করব। আরও অনেক কিছু অর্ডার করেছি, সেগুলো তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। এগুলো এখন ফেলি। তো এটা না আমার বেশ ভালোই লেগেছে। এটা এটা কি?
এটা কী করবো, এটা না নিচে কোথাও একটা মানে জায়গায় বিছিয়ে দেবো, তার উপরে কোনো কিছু জিনিস, এটা থাক রাখি বলো। এই প্যাকেটগুলো না বেশ ভালোই হয়, কি বলো? চলো।
আর এদিকে তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসেছে, দুটো 5 স্টার চকলেট নিয়ে এসেছিলো, একটা হচ্ছে রেশবকে দিয়ে গেছে, মানে নিচে দিয়ে এসছে, আর একটা আমার জন্য নিয়ে এসেছে। আর এই যে ডিম নিয়ে এসেছে, কারণ এই কয়েকদিন তো চিকেন মাটন এইগুলোই খাওয়া হচ্ছে।